আজকে চমলক একটা রেসিপি লই আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন কমেন্টে কয়ে যায়। আজ এই রেসিপি মই বানাইনি, মুগো আফাই বানাইছে। দেখতেই আছেন চিকেনটা খুব সুন্দর করে ধুয়ে নিতে আছে। এই পাশে তার মগঘরের এই ছোট গেদুগ্গ অনেক দুষ্টুমি করতেছে, দেখতেই পাইতেছেন। এরপর আফাই এই টমেটোর সস আর গোলমরিচগুলো ভালো করে দিয়ে ম্যারিনেট করে নিবে। এটা হাতের সাহায্যে খুব সুন্দর করে মাখামাখি ঢাকা করে নিতে হবে। এমন কোনো বন্ধু বান্ধবী নাই যে মিট বক্স খেতে পছন্দ করে না, তো মোরাও এই রীতিমতো খুবই পছন্দ করি। আর এটা ভালো করে আফায় মাহাই নিতে আছে। আর আফার হাতের মিট বক্সের তো কোনো তুলনাই নাই, বড় বড় রেস্টুরেন্টের টেক্কা দিতে পারবে। এরপর একটা মেয়োনিজ বানাই নিতে আছে, তাই মেয়োনিজটা বেশি ঘন হইতে পারবে না, এটা হালকা পাতলা পাতলা বানাই নেবে। মেয়োনিজ বানানোর লেগা একটা আন্ডা, এরপর এক চামচ গুঁড়া দুধ আর একটু চিনি, একটু সয়াবিন তেল দিয়ে এরপরে সুন্দর করে ব্লেন্ডার করে নিতেছি। এটা বেশি একটা ব্লেন্ডার করা যাইবে না, কয়েকবার সিটি দিয়ে বাস অফ করে দিতে হবে, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাইতেছেন। এরপর এই পাশে কর্নফ্লাওয়ার আর ময়দা লইয়ে এর মধ্যে ভালো করে গোলমরিচের গুঁড়া নিয়ে ভালো করে ঝাঁকানাকা একটা মাখামাখি করে নিতে হবে। এরপরে আজকে খালি আপনারা গোলমরিচের খেলা দেখতে পাবেন। এই যে আলুটা, আলুটার মধ্যে গোলমরিচ দিয়ে রাখছি, কারণ গোলমরিচ ছাড়া এই খাওয়ানটা অসম্পূর্ণ। তাই এই যে একটা ময়দা আর আপনাকে কর্নফ্লাওয়ারের মিশ্রণের মধ্যে চিকেনটা ভালো করে গড়াই নিতে হইবে। এরপর একটু পানিতে দিছে, এরপর আবার একটু গড়াই নিছে। তাই এই যে মাথায় কোথা দিয়ে বুদ্ধি আমি জানি না, এত সুন্দর সুন্দর রেসিপি কোথা দিয়ে বাইর করে, আর এত সুন্দর দোকানেরও ফেল করে ফেলাই ভাই, এত টেস্টি, এত টেস্টি। তাই মুই পার্সোনালি অনেক বেশি পছন্দ করি মিট বক্স, কিন্তু মগো আফার হাতেরটা বেস্ট। আর এই রেসিপিটা আপনারা রমজানে বানিয়ে খেয়ে দেখতে পারেন, অনেক অনেক শান্তি লাগবে। যারা অনেক বেশি খাইতে পছন্দ করে হেরা খাওয়ানোর মধ্যে মানসিক শান্তি খুঁজে পায়, যেমনটা মুই মুই অনেক খাইতে পছন্দ করি আর মোর খাওয়ানোর মধ্যেই সব শান্তি। আর মুই মগো আফার দ্বারে অনেক অনেক রেসিপি শিক্ষা লইছি, ইনশাল্লাহ আপনাদের লাগে শেয়ার করবো। তাই বেশি বক বক ফক ফক না কইরা দেখতে থাকেন এই রেসিপিটা। মিট বক্সে তো অবশ্যই একটু আলু ভাজা দিতে হয়। আলুটারে ভালো করে কাটিয়ে এরপরে এর মধ্যে ময়দা আর কর্নফ্লাওয়ার ভালো করে মাখাইয়ে এর মধ্যে নুন টুন আর গোলমরিচ ভালো করে মাখাইয়ে এরপরে এটারে তেলের মধ্যে ভেজে নিতে আছে। তেলের মধ্যে ভালো করে হালকা জাল দিয়ে ভাজতে হইবে। প্রথমে একটু বাড়াই দেবেন জাল, এরপর একটু কমাই দেবেন। তাই বন্ধু ও বান্ধবীগণ, আপনারা কিন্তু মোর ভিডিও দেখে মোরে সাপোর্ট করেন না। আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে আমাকে লেগে ভিডিও বানাই কোনো লাভ আছে? যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার তা করে বেশি বেশি সাপোর্ট করতে হয়, তাকে দেখতেও সাপোর্ট পাইবেন। আর যদি আপনারা সাপোর্টই না করেন তাহলে কেন আপনি মানুষে সাপোর্ট করবে? যাই হোক, বেশি কথা বাড়াইলাম না। এরপর দেখতে পাইতেছেন এই যে আফাই সিস্টারে ভালো করে গলাই নিতেছে আর একটা হোয়াইট সস বানাই নিতে আছে। এরপর চিকেন গুলারে জিরিমিরি করে কাটতে নিতে আছে, কারণ মিট বক্সে এরকমের চিকেনগুলারে কাটতে কাটতে দিতে হয়। মই একটা চিকেন নিয়ে খাওয়া শুরু করে দিছি, কারণ যতক্ষণ ধরে বানাইতে আসলে মুই একটার পর একটা খাইতেই আসলাম খাইতেই আসলাম। ভাই এত টেস্টি এত টেস্টি, দোকান ফেল করে ফেলাইবে। মিট বক্স বানানোর লেগে মোদারে বক্স নাই, মো ঘরের মধ্যে যা আসলে মোরা এর মধ্যেই মিট বক্স বানানো শুরু করে দিছি। এদিকে ঘুরে গানাই মজাদার খাওয়ানোর লোভে নাচানাচি শুরু করে দিছে। যাই হোক, এরম আর ছোটকালে মোরাও করছি। এরপর এই সব কিছু দিয়ে এবার ভালো করে একটু সস দিয়ে নিতে আছে, হোয়াইট সসটা। এরপর এর উপরে দিয়ে আর একটু মেয়োনিজ দিতে হবে, হালকা একটু করে দিতে হবে। তারপর বেশি যারা ঝাল খাইতে পছন্দ করে এগুলো গিয়ে একটু বোম্বাই মরিচের কুচি কুচি দিয়ে দেবেন। ভাই অসাধারণ একটা ঘ্রাণ আর অসাধারণ একটা টেস্ট লাগবে। তাই গেদুরা মগো আফাইরা দুই লেয়ারে বানাইতে আছে। এরপর আরেকটা লেয়ার দিয়ে এর উপরে আবার হোয়াইট সসটা দিয়ে দিছে। এরপর আরেকটু মেয়োনিজ দিছে। আর এদিকে মুই একটার পর একটা কোন সময় বানাইবে এর কোনো ঠিক নেই। মুই বানাই না ওর আগেই খাওয়া শুরু করে দিছি। ইচ্ছা মতো জাল দিছে, গুড়া কারারটা এতবার জাল দে নাই, মোরা দুইজনে যেটা খামো এর মধ্যে জাল দিছে। জাস্ট ময়ের মধ্যে দিয়ে হারাইয়ে গেছি। আর এর উপরে আর কিছু বলতে চাই না। তাই গেতুরা আম্মেরা সকলটি ভালো থাকেন, মোর লগে অনেক অনেক দোয়া করেন, আম্মেগুলো লগে অনেক অনেক দোয়া রইল। আর এই রকমের নিত্য নতুন ভালো ভালো রেসিপি দেখতে হলে মোকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ।